দর্শক মণ্ডলী, এইমাত্র সম্মানিত প্রধান অতিথি বেলুন ও ফেস্টুন উড়িয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন।
সম্মানিত অতিথিবৃন্দ, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মশাল প্রজ্বলন করার জন্য সম্মানিত প্রধান অতিথিকে বিনীত প্রজ্বলিত মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী অর্পিতা সিদ্দিকী। সম্মানিত অতিথিবৃন্দ, আসুন করতালির মাধ্যমে মশাল বহনকারীকে অভিনন্দন জানাই।
সম্মানিত উপস্থিতি, সুস্থ, সবল ও দক্ষ জাতি গঠন।
তোমরা কি চলে যাচ্ছ? না না। তাহলে টানতেছো যে?
আমি শপথ করিতেছি যে সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয় এর আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 এর খেলাধুলার সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়া বিদ্যালয় ও ক্রীড়া জগতের মান অক্ষুণ্ণ রাখিব। আমি।
স্টেশন কমান্ডার সাভার ক্যান্টনমেন্ট ও সভাপতি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয় এবং সাথে থাকার জন্য অনুরোধ করছি ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে।
সমাগত সুধীবৃন্দ, শুরু হতে যাচ্ছে শিক্ষার্থীদের সম্মিলিত মার্চ পাস্ট। নেতৃত্বে রয়েছে parade commander Saima Rahman. March past আরম্ভ করার অনুমতি গ্রহণের জন্য এগিয়ে যাচ্ছে প্যারেড কমান্ডার।
আমি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয় এর আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬ এর সম্মিলিত মার্চ পাস্ট শুরু এবং পরিচালনার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
মার্চ পাস্ট আরম্ভ করার অনুমতি প্রাপ্ত হয়ে প্যারেড কমান্ডার নিজ স্থানে ফিরে আসছে। বলবীর বল উন্নত মমশি, শির নেহারি আমারে, নত শির ওই শিখর হিমাদ্রি। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে এখন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বাম ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
সুধীমণ্ডলী, প্যারেড কমান্ডারের নেতৃত্বে প্রধান অতিথিকে অভিবাদন জানাতে ব্যান্ডের তালে তালে তৃপ্ত পায়ে এগিয়ে যাচ্ছে বেগম রোকেয়া হাউস। বাঙালি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া তার সাহিত্য রচনার মধ্য দিয়ে নারী পুরুষের সম অধিকার স্বপ্ন দেখিয়ে গেছেন। তারই আদর্শে উজ্জীবিত বেগম রোকেয়া হাউসের নেতৃত্ব দিচ্ছে বীরামণি। পতাকা বহন করছে উম্মে জাহান আউশি এবং প্ল্যাকার্ড বহন করছে জ্যোতিষা দেওয়ান। তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এবার অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সুফিয়া কামাল হাউস। অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ।